ইম্পর্টেন্ট মিটিং ছিল প্রফেসন সিজিং পিন এর সাথে আমাদের চিফ एडवाйজার প্রফেসর ইউনূসের বাইলেটারাল মিটিং এটা আমি বলবো যে এটা একটা ডান সাকসেস ছিল মোনার যে যেভাবে উনি প্রেজেন্ট সিজিং পিন আরকে মিটিং এর মধ্যে যে দৃঢ়তা ছিল সেটা অসাধারণ পেই মানে ইট আস ফর এতে বোঝা যায় যে তাকে প্রফেসর ইউনুসকে কতটা উঁচু স্তরের লিডার হিসাবে ওনারা দেখছেন কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান তো প্রফেসর ইউনুস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন এবছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে যেগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস যে প্রত্যেকটা বিষয়ে কথা বলেছেন উনি বলেছেন যে প্রফেসর ইউনুসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন এবং আরেকটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা

যে চায়নাতে চাইনিজদের জন্য একটা আহ প্রাইভেট ওদের জন্য একটা চাইনিজ ইকোনমিক জোন করা হবে কিন্তু এটা কাজ এগোয় নেই এই কারণে এগোনে আমরা জানি না বাট এই আমাদের গভর্নমেন্ট আসার পরেই এইটা দ্রুত কাজ শুরু হবে সেটা আরো কে প্রচুর ইনভেস্টরেন্ট শো করেছেন কিন্তু অবভিয়াসলি চায়নার ইনভেস্টার তাদের গভর্নমেন্টের দিকে তাকিয়ে থাকে যে তাদের গভর্নমেন্ট কি বলে

আমাদের বাংলাদেশে জব তৈরি করার একটা বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং প্রফেসর ইউনুস চাচ্ছেন যে খুব দ্রুত প্রচুর জব তৈরি করতে চাইনিজ ইনভেস্টাররা যদি বাংলাদেশে আসে চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে যদি তারা ইনভেস্ট করে এবং মনে ওরা মঙ্গলার ওইখানেও একটা ইনভেস্ট এক্সপোর্ট প্রসেসিং জোনের ওইখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে তো সব মিলে আমরা এটা এটা আমি বলবো যে এটা খুবই একটা সাকসেসফুল একটা ট্যুর এখানে এবং শেষের দিকে চাইনিজ প্রেসিডেন্ট এইটাও বললেন যে উনি বাংলাদেশের আম এবং কাঁঠাল খেয়েছেন এবং উনি ওইটা প্রশংসা করলেন এবং এরপরে আমরা যেটা দেখছি যে আগামী এই আমের যে শীতল জুন জুলাই জুন জুলাই অগাস্ট এখান থেকে মে জুন জুলাই অগাস্ট সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়না এক্সপোর্টটা শুরু হয়ে যাবে